সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন করাচ্ছিলাম আর কি। সেট ও ফাংশনের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। তো গত পর্বে আমরা পড়ছিলাম যে তোমাদের আহ সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার কথা বলা ছিল। তো আজকে আমরা সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, এখন আমরা প্রকাশ করবো যে কি তালিকা পদ্ধতিতে। যেগুলো দেওয়া আছে ওগুলোকে কোথায় নিতে হবে, তালিকাতে নিতে হবে। তো শুরু করা যাক, এক নাম্বারটা দিয়ে শুরু করি। তো এক নাম্বারে কি বলা আছে দেখো, X element N such that X thirty six এর গুণনীয়ক। তো আমরা গুণনীয়ক বলতে কি বুঝি, যেমন আমি লিখতে পারি থার্টি সিক্স এর গুণনীয়ক মানে থার্টি সিক্স কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, এটা হচ্ছে থার্টি সিক্স এর গুণনীয়ক। দেখুন থার্টি সিক্স কে ওয়ান দ্বারা ভাগ যাবে, টু দ্বারা ভাগ যাবে, যেমন আঠাশ গুণ ছত্রিশ। থার্টি সিক্স কে থ্রি দিয়ে ভাগ যাবে, তিন বারো ছত্রিশ। থার্টি সিক্স কে ফোর দিয়ে ভাগ যাবে, চার নং ছত্রিশ। থার্টি সিক্স কে সিক্স দিয়ে ভাগ যাবে, ছয়শো ছত্রিশ। থার্টি সিক্স কে নাইন দিয়ে ভাগ যাবে, চার নং ছত্রিশ। থার্টি সিক্স কে তোমার বারো দিয়ে ভাগ যাবে, টুয়েলভ, তিন বারো ছত্রিশ। থার্টি সিক্স কে আঠারো দিয়ে ভাগ যাবে, আঠারো দুগুণ ছত্রিশ। থার্টি সিক্স কে থার্টি সিক্স দিয়ে ভাগ যাবে, থার্টি সিক্স। হুম, আশা করি বুঝতে পারছো। এখন এবং ছয়ের গুণিতক আছে, তো ছয়ের গুণিতক, এখন ছয়ের গুণিতক লিখবো আমি। তো ছয়ের গুণিতক, সিক্স এর গুণিতক, হ্যাঁ, তো সিক্স এর গুণিতক মানে সিক্স এর নামাতা আর কি, ঠিক আছে। যেমন ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। হ্যাঁ, এতটুকু লিখলে হয়ে যাবে আশা করি। তো এখন আমাদেরকে কি বলছে, এক্সটা হবে যে কি থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। তো এখানে গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে যা যা আছে মিল সেগুলাই আমরা লিখবো, ঠিক আছে। তো আমরা এই সেটকে কিভাবে লিখবো, এ সমান, তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেটকে প্রকাশ করতে হয়, হ্যাঁ, ওই জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তো এখন আসো, এই যে সিক্স এটা এখানেও আছে এখানেও আছে, ওই জন্য আমি সিক্স লিখবো। তারপর দেখেন নাইন এখানে আছে এখানে নাইন, টুয়েলভ এখানে আছে এখানেও আছে, ওই জন্য টুয়েলভ লিখবো, সিক্স টুয়েলভ। এরপর দেখেন এইটিন এখানে আছে এখানেও আছে, ওই জন্য আমি এইটিন লিখবো, হ্যাঁ। এরপরে থার্টি সিক্স এখানেও আছে এখানেও আছে, ওই জন্য আমি থার্টি সিক্স লিখবো। আর দেখুন দোনো দিকে যেগুলো ছিল ওগুলাই লিখছি, যেহেতু এবং আছে ওই জন্য, তো আর গোলা মিল নাই ওই জন্য আমি লিখিনি, ঠিক আছে। তাহলে অ্যাসেটের উপাদান কি কি পাইছি আমি, six twelve eighteen thirty six, এটা হচ্ছে অ্যান্সার।
তো আমরা একটা অ্যান্সার করে দিচ্ছি, তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিচ্ছি। দুই নম্বরে আসুন। তো আমাদেরকে দুই নম্বরে কি বলছে দেখে, দুই নম্বরে বলছে x element N such that x কিউবের মান টোয়েন্টি ফাইভ থেকে বড় হবে এবং x to the power four এর মান two hundred sixty four থেকে ছোট হবে। তো এখন আমরা শর্ত দিয়ে দিয়ে করে যাইতে হবে। যেমন এক্স এর মান যদি ওয়ান হয়, ওয়ান হলে তখন কি হবে, এক্স এর মান ওয়ান হলে এক্স কিউবে একবার বসাবো, x to the power four একবার বসাবো। দেখেন এক্স কিউব, তাহলে এক্স কিউব সমান হবে যে এক্স এর মান যেহেতু ওয়ান, এক্স যেখানে আছে ওখানে ওয়ান বসাবো, ওয়ান কিউব সমান ওয়ান, ওয়ান এটা টোয়েন্টি ফাইভ থেকে বড় বলছে ওরা, আসলে বড় না, বড় না, ওয়ান এটা টোয়েন্টি ফাইভ থেকে ছোট, ওই জন্যে আমি বড় না এটা এইভাবে প্রকাশ করতে হয়, it's not greater than. এবং এক্স সমান ওয়ান ধরছি, তো আমি x to the power four সমান লিখবো x to the power four সমান one to the power four, তো one to the power four সমান ওয়ান, যা কি twenty two hundred twenty six, এটা থেকে কি টু হান্ড্রেড টোয়েন্টি সিক্স এটা ওয়ান থেকে বড়, এটা ঠিক আছে, কিন্তু এটা মানে নাই, তো আমি এক্স সমান ওয়ান এটা লিখতে পারবো না। তাহলে এক্স সমান টু দিয়ে দেখি কিরকম হয়, এক্স সমান টু বসাই, তো এক্স কিউব, তো এক্স এর জায়গায় আমি আগে ওয়ান বসাইছি, এখন টু বসাবো, টু কিউব, তো দুইকে টু কিউব মানে হচ্ছে দুইকে তিনবার গুণ করা, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ দুই দুগুণ চার, চার দুগুণ আট, এইট হবে। তো এইট এটা কি টোয়েন্টি ফাইভ থেকে বড়? না, বড় না, ওই জন্য আমি is not greater than নিব। ওকে, এবং x to the power four এ এখানে আসি, x to the power four, তো এখানে ওয়ান বসেছিলাম যেহেতু এক্স এর মান ওয়ান ছিল, এখন টু বসাবো যেহেতু এক্স এর মান টু, ইয়েস সমান, তো দুইকে চারবার গুণ করব, আমি কোন দিকে করাই দেখেন, দুইকে চারবার গুণ করলে কত হয়, টু গুণ টু গুণ টু গুণ টু, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তাহলে সিক্সটিন হচ্ছে। সিক্সটিন এটা থেকে টু হান্ড্রেড সিক্সটি ফোর এটা বড়, এটা ঠিক আছে, কিন্তু এই শর্ত মিলে নাই, তাই আমি একশো ওয়ান টু এটা উপাদানে ইয়া করতে পারবো না, বসাতে পারবো না। তো এখন এক্স সমান থ্রি দেখুন, এক্স সমান থ্রি, তাহলে এক্স কিউব সমান কি হবে, থ্রি কিউব সমান, তাহলে তিনকে তিনবার গুণ, তাহলে তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিকে নয় হয়, তিন নং সাতাশ হয়। একটা দেখাই দিয়েছিলাম, এভাবে চেষ্টা করবেন, আর না পারলে আমাকে বলবেন কমেন্ট সেকশনে। টোয়েন্টি সেভেন টোয়েন্টি ফাইভ, এই যে আমি পেয়ে গেলাম। টোয়েন্টি সেভেনটা টোয়েন্টি ফাইভ থেকে বড়, এটা ঠিক আছে, আমি কাটবো না। ওকে, এবং দেখি এদিকে মিলে কিনা, x to the power four, তিরিকে তিনবার, তিরিকে চারবার গুণ করবো, থ্রি ফোর সমান তিরিকে চারবার গুণ করলে কত হয় দেখেন, থ্রি গুণ থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশি কত হয়? সাতাশ আর তিনে গুণ করলে কত হয়? তিন সাতা একুশ, একুশের এক, তিন দুগুণ ছয়, ছয় আর দুই এইট হয়, একাশি হয়, একাশি হয়। তো একাশি, একাশি থেকে টু হান্ড্রেড সিক্সটি ফোর এটা বড়, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু শর্ত মিলছে, এক্স সমান থ্রির কারণে, থ্রি ধরার কারণে টোয়েন্টি সেভেনটা টোয়েন্টি ফাইভ থেকে বড় হয়েছে, আর এইটি ওয়ান থেকে টু হান্ড্রেড সিক্সটি ফোর এটা বড় হয়েছে। তো এখন আবার এক্স ফোর দিয়ে দেখি, এক্স সমান ফোর হলে তো কি হবে, এক্স এর মান আমি ফোর বসাবো, এক্স কিউব, তো ফোর বসাইলে কি হয়, ফোর কিউব, ফোর কে তিনবার গুণ করলে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, হ্যাঁ চৌষট্টি বসাইলাম, এটা টোয়েন্টি ফাইভ থেকে বড়, অবশ্যই ঠিক আছে, কাটবো না। এবং এক্স ফোর সমান ফোর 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 করবো। দেখেন চারকে চারবার গুণ করলে কত হয়, চারকে চারবার গুণ করলে, যেমন আমি এখানে একটু করে দেখাই, ফোর গুণ ফোর গুণ ফোর গুণ ফোর, এগুলো আসলে ক্যালকুলেটারে করে দেওয়া সম্ভব, আমি আজকে একটু ভুল করে ক্যালকুলেটারটা এখানে রাখি না আমি জন্য। চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তো চৌষট্টিকে চার দিয়ে গুণ করলে বের হয়ে যাবে। দেখেন চার চারে ষোলো, ষোলো ছয়, হাত আছে এক, চারশো চব্বিশ, চব্বিশ আর একে হয় পঁচিশ, তাহলে কত হচ্ছে two hundred twenty, two hundred fifty six, এটা থেকে টু হান্ড্রেড সিক্সটি ফোর এটা বড়, ঠিক আছে, এতটুকু মিলছে। এরপরে দেখেন এক্স সমান ফাইভ ধরবো, এক্স সমান ফাইভ হলে এখন কি হবে ঘটনা, এক্স কিউব, তো ফাইভ বসাবো, ফাইভ কিউব, ফাইভ কিউব সমান পাঁচকে তিনবার গুণ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ঠিক আছে, তো একশো পঁচিশ বসাবো, এটা মিলছে, ঠিক আছে, এটা পঁচিশ থেকে বড়। এবং তো এক্স ফোর এটা কি হবে, এক্স ফোর সমান five to the power four সমান, দেখেন পাঁচকে চারবার গুণ করে এখানে বসাবো, কারণ পাঁচকে চারবার গুণ করলে কত হয়, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, কারণ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তো একশো পঁচিশের সাথে পাঁচ গুণ করলে কত হয়, ছয়শো পঁচিশ হয়, একটু করে দেখবেন, ঠিক আছে। পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাত আছে দুই, পাঁচ দুগুণে দশ, আর হাতে দুই বারো, বারো দুই, হাত আছে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে ছয়, ঠিক আছে, ছয়শো পঁচিশ হচ্ছে, ছয়শত পঁচিশ, সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আর কি। তো দেখেন সিক্সটি ফোর। হ্যাঁ, তো সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এটা কি টু হান্ড্রেড সিক্সটি ফোর থেকে ছোট? না, ছোট না, এটা ক্রস দিব। এখন দেখেন আমি দুই দিকে মিলছে কোনটা কোনটা, এই যে এক্স সমান থ্রি, এটা টোয়েন্টি সেভেন বড় ছিল টোয়েন্টি ফাইভ থেকে, আর এদিকে শর্ত মিলছে এদিকেও শর্ত মিলছে। তো আমি কার উপাদান, বি এর উপাদান লিখতে পারি, বি সমান প্রথমত লিখবো থ্রি, আর কোনটা কোনটা মিলছে দেখেন, এটা এদিকেও মিলছে এদিকেও মিলছে, তো আমি লিখতে পারি ফোর। এখন এই দুটোটা লিখছি, তারপর ফাইভ এখানে মিলছে ঠিক আছে, কিন্তু এখানে মিলে নাই, ওই জন্য আমি লিখতে পারবো না। তাহলে বি এর উপাদান কি কি পাইছি আমি, থ্রি এবং ফোর, ঠিক আছে। আমি আর একবার একটু ইয়া করে দিচ্ছি, বোঝাই দিচ্ছি। দেখেন প্রথমত আমি এক নম্বরে সমাধান করছিলাম, এক নম্বরে কি বলা হয়েছিল, থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। তো প্রথমে আমি থার্টি সিক্স এর গুণনীয়ক বের করছিলাম, মানে থার্টি সিক্স কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, তো ওয়ান দিয়ে ভাগ যায়, এরকম আর কি, নামাতা পরে পরে করে ফেলা যায়, ঠিক আছে, ক্যালকুলেটর ব্যবহার করলে হয়ে যাবে। আর সিক্স এর গুণিতক মানে ছয় এর নামাতা করছিলাম, ছয় হাজার বিয়াল্লিশ পর্যন্ত গেছি, আরো করা যাবে, লাগবে না যেহেতু আর করি নাই। হম, এখন এ সমান, তাহলে এমন এর উপাদানগুলো এমন ভাবে হবে যাতে দোনো দিকে থাকে, মানে গুণনীয়কও হতে হবে গুণিতকও হতে হবে। তো আমি এখানে সিক্স লিখছি, কারণ হচ্ছে সিক্স এখানেও ছিল এখানেও ছিল, ওই জন্য এখানে লিখছি। টুয়েলভ লিখছি কারণ এখানে টুয়েলভ আছে এখানেও টুয়েলভ আছে, ওই জন্য লিখছি। এইটিন এখানেও আছে এখানেও আছে, ওই জন্য লিখছি। থার্টি সিক্স এখানেও আছে এখানেও আছে, ওই জন্য লিখছি। তো আমি ফর্টি টু লিখি নাই কেন, কারণ এখানে আছে এখানে না, এখানে আছে এখানে নাই, ওই জন্য লিখি নাই। ফোর এখানে আছে এখানে নাই, ওই জন্য লিখি নাই। তো দুটো দিকে থাকতে হবে, ঠিক আছে। তাহলে এক নাম্বার শেষ। দুই নম্বর আসুন, আবার বুঝাই দিই একটু। এক সমান ওয়ান ধরার পরে আমি ওয়ান কে তিনবার গুণ করার পরে ওয়ান হয়েছে, ওয়ান এটা কিন্তু টোয়েন্টি ফাইভ থেকে বড় নয়, ওই জন্য is not greater than দিছি। এরপরে x to the power four, এটা ওয়ান বসিয়েছিলাম, ওয়ান এটা আহ ইয়া থেকে ওই যে টু হান্ড্রেড সিক্সটি ফোর এটা ওয়ান থেকে বড়, ঠিক আছে এটা, কিন্তু এখানে ঠিক নাই এখানে ঠিক আছে, ওই জন্য আমি এক্স বি এর উপাদানের মধ্যে আমি ওয়ানটা যুক্ত করতে পারিনি। দোনো দিকে মিল থাকতে হবে, দোনো দিকে শর্ত মানলে তখন আমি বি এর উপাদানটা লিখতে পারবো, ঠিক আছে। টু, টু এটা এদিকে মিলে নাই কিন্তু এদিকে মিলছে, লিখতে পারবো না। থ্রি এই যে এদিকেও ঠিক আছে এদিকেও ঠিক আছে, দেখেন টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেনটা বড় আর টু হান্ড্রেড সিক্সটি ফোরটা এইটি ওয়ান থেকে বড়, ওই জন্য আমি দোনো দিকে যেহেতু থ্রি দিয়ে মিলছে ওই জন্য থ্রিটা আমি এখানে উপাদানে লিখছি। হ্যাঁ, এরপরে এক্স সমান ফোর দিয়েও মিলছে সেম, টোয়েন্টি ফাইভ থেকে সিক্সটি ফোরটা বড়, আর টু হান্ড্রেড সিক্সটি ফোরটা টু হান্ড্রেড ফিফটি সিক্স থেকে বড় বড় ওই জন্য এটাও লিখছি আমি। যেহেতু দুটো দিকে শর্ত মিলছে ওই জন্য আমি ফোরও লিখছি। তো ফাইভ লিখি নাই কেন? ফাইভ এদিকে শর্ত মানছে কিন্তু এদিকে মানে নেই। যেহেতু সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থেকে টু হান্ড্রেড সিক্সটি ফোরটা বড় নয়, ওই জন্য আমি লিখতে পারিনি, ঠিক আছে। এখন আসুন এটা একটু করে দিই, এটা একটু সলভ করে দিলে ভালো হবে। একটু ক্লাসে যেহেতু আমি লিখে রাখছি, আশা করি বুঝতেছেন এগুলা, না বুঝতে প্রশ্ন করবেন অবশ্যই। এখন তিন নম্বরে আসেন, তিন নম্বর সেম, যদি এটা পারেন এটাও পারবেন। তো এখানে বলছে এক্স এলিমেন্ট এন, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এখন এক্স স্কোয়ারের মানটা নাইন থেকে বড় হবে এবং এক্স কিউবের মানটা ওয়ান হান্ড্রেড থার্টি থেকে ছোট হবে। হ্যাঁ দেখেন এক্স সমান আমি ওয়ান বসিয়ে আগের মতো একদম সেম, এক্স স্কোয়ার মানে কি পাচ্ছি আমি ওয়ান স্কোয়ার, তো ওয়ান স্কোয়ার সমান ওয়ান পাচ্ছি। এটা কি নাইন থেকে বড়? না, বড় না, তাহলে কেটে দিব। এবং বড় না এটা প্রকাশ করে আর কি এরকম করে। তো এক্স কিউব সমান, তো ওয়ান বসাবো, এক্স এর মান ওয়ান কিউব সমান ওয়ান হবে, যা ওয়ান হান্ড্রেড থার্টি থেকে ছোট, এটা ঠিক আছে। এখন এক্স সমান টু বসাবো, তো এক্স স্কোয়ার সমান কত হবে? টু স্কোয়ার, তো এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, দুই দুগুণ চার। এটা কি নাইন থেকে বড়? না, কখনোই না, ওই জন্যে নট করছি। এক্স কিউব আসেন, তো এক্স কিউবে কি হবে একটু খেয়াল করেন, টু বসাবো, টু কিউব, তো টু কিউব মানে দুইকে তিনবার গুণ, দুইকে তিনবার গুণ করলে হয় এইট, হ্যাঁ এইট বসাইলাম, এইট থেকে ওয়ান হান্ড্রেড থার্টি এটা বড়, এটা ঠিক আছে, এইট কিন্তু এটা মানে নেই। তো এক্স সমান থ্রি ধরবো, এক্স সমান থ্রি ধরলে কি হয় দেখেন, এক্স স্কোয়ার, এক্স এর এখানে থ্রি বসাবো, থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কত? নাইন, থ্রি স্কোয়ার মানে কত? নাইন, এটা গ্রেটার দেন ইকুয়াল হয়ে যাচ্ছে। এবং এক্স কিউব সমান, তাহলে কি হচ্ছে থ্রি বসাবো, তিন দিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ থেকে কিন্তু ওয়ান হান্ড্রেড থার্টিটা বড় হচ্ছে। হ্যাঁ এটা ঠিক আছে কিন্তু এটা ঠিক নেই, বড় হতে হবে, এদিকটা বড় হতে হবে। এরপরে দেখেন যে সমান হয়ে যাচ্ছে আর কি, দুটোটা কি সমান হয়ে গেছে। এরপরে এক্স ফোর, তাহলে এক্স স্কোয়ার ফোর স্কোয়ার এই দুটো সমান হয়ে গেছে। তো ফোর স্কোয়ার মানে সিক্সটিন, সিক্সটিন এটা কি নাইন থেকে বড়, এবং এক্স কিউব ফোর কিউব, ফোর কিউব মানে কত? এর আগে করেছিলাম অঙ্ক, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, হুম চৌষট্টি থেকে ওয়ান হান্ড্রেড থার্টি এটা কিন্তু বড়। এই যে আমি একটা পাইছি, সি এর মান আমি একটা পেয়ে গেছি। হ্যাঁ, এরপরে দেখি কি হয়। এক্স সমান ফাইভ ধরবো, ফাইভ ধরলে কি হবে? এক্স স্কোয়ার মানে হচ্ছে ফাইভ স্কোয়ার, তো ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ যা নাইন থেকে বড়, এবং এক্স কিউব সমান ফাইভ কিউব, আর ফাইভ কিউব মানে এর আগে জানছিলাম যে আমি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, হ্যাঁ যা ওয়ান হান্ড্রেড থার্টি থেকে ছোট, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড থার্টি এটা বড়, তাহলে এটাও পেয়ে গেছি আমি। এক্স সমান সিক্স, এটা হলে কি হবে? এক্স স্কোয়ার সমান সিক্স স্কোয়ার, আর সিক্স স্কোয়ার মানে হচ্ছে থার্টি সিক্স, যা নাইন থেকে বড়, ঠিক আছে, এবং এক্স কিউব মানে হচ্ছে সিক্স কিউব, সিক্স কিউব সমান কত হয়? ছয়শো ছত্রিশ, আর ছত্রিশ আর তিনে কত হয়? তিনশো আঠারো আট, হাত আছে এক, তিন দিকে নয় দশ, একশো আট হয়। তো একশো আট, সরি সিক্স গুণ সিক্স গুণ সিক্স, ছয়শো ছত্রিশ, ছত্রিশের সাথে ছয় গুণ করবো, ঠিক আছে, ছয়শো ছত্রিশের ছয়, হাত আছে তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, তাহলে টু টু হান্ড্রেড সিক্সটিন হয়ে যাচ্ছে, টু হান্ড্রেড সিক্সটিন, যা কিন্তু ওয়ান হান্ড্রেড থার্টি কিন্তু টু হান্ড্রেড টু হান্ড্রেড সিক্সটিন থেকে বড় না। তাহলে আমি এই যেটা জিনিস not equal দিব, হ্যাঁ তো আমি কি কি দিয়ে মিলতেছে, এখানে একটা মিলে নাই একটা মিলছে, একটা মিলে নাই একটা মিলছে, হবে না। এখানেও একটা মিলে নাই একটা মিলছে, হবে না। এখানে কিন্তু নাইন এবং নাইন সমান হয়ে গেছে, হবে না, বড় হতে হবে। এখানে কিন্তু সিক্সটিন এটা নাইন থেকে বড় হয়েছে, হবে। আর ওয়ান হান্ড্রেড থার্টি এটা সিক্সটি ফোর থেকে বড় হয়েছে, হবে। এরপরে দেখেন টোয়েন্টি ফাইভটা নাইন থেকে বড় হয়েছে, হবে। আর ওয়ান হান্ড্রেড থার্টি এটা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থেকে বড় হয়েছে, হবে। এখানে দেখেন থার্টি সিক্সটা নাইন থেকে বড়, ঠিক আছে, কিন্তু এই যে ওয়ান হান্ড্রেড থার্টি এটা কিন্তু টু হান্ড্রেড সিক্সটিন থেকে ছোট, সরি বড়, এটা ভুল, এটা বড় হবে, ঠিক আছে। সুতরাং সমাধানটা কি হবে? সি সমান, তাহলে কত কত দিয়ে মিলতেছে? ফোর ফাইভ ফোর ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তালিকা তিনটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া ছিল, আমি তিনটা অঙ্কের সমাধান করে দিয়েছি, আশা করি বুঝতে পারছো। আর যদি বোঝার মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে আশা করি একটু জানাবো আর কি, ঠিক আছে, জানালে আমি সমাধান করে দিব ইনশাআল্লাহ। আর আর একটু ধীরে বোঝাতে হলে এটা বলবো, ঠিক আছে। হ্যাঁ, আশা করি পরে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করতেছি। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।